আব্বা,
কিরে খালা লিখা?
ওই যে তারা কি খাইতাছে?
ওরা খায় চা।
না আমি চাবো না, তুমি চাও।
ওরা খায় চা।
আমি কে লেগে যাবো, তুমি যাও।
ওরে বাবা রে, ওরা খায় চা।
আচ্ছা আব্বা দেহ, এই এলাকার লোকজন তোমারে চিনে, আমারে কেউ চিনে না। আমি চাইলে হবো, তুমি চাও।
এলে তোরা আনতে চাইছিলাম না, এ তোর মা আবরটারে লগে আমার লগে দিছে। এখন কথা কিছু বুঝতেছে না, আমি বারবার কইতেছি ওরা খায় চা।
আমি চাইতে পারবো না, তুমি যাও।
ফালা ফালা, ওরা খায়, ওরা খায় চা।
আমি যাবো না, তুমি যাও।
মাথা খারাপ হয়ে গেছে, আর কবার কমো। আরে বাবা রে, ওরা যেটা খাইতেছে ওটা চা।
না আমি চাইতাম না, তুমি যাও, তুমি যাও, আমি যাবো না।
কিরে তোরা কি বান্দরে কামড় দিছে লাফাসকা?
তুমি কাউকে আমি চাইতাম, তুমি চাও। তুমি চাইলে কি শরম করে?
ওরে
হ্যাঁ, নাকি মানুষ তোমারে মারবো?
আরে এটা তো এই বিষয় নয়, এটা তো অন্য বিষয়। ওলাটা মাথায় নেয় না কথাটা। আরে বাবা রে, ওরা যেটা খাইতেছে ওটা চা।
না আমি চাবো না, তুমি চাও।
শোন, আমি ভদ্র কথা কই, মাথা ঠান্ডা কর।
কি?
ওরা যেটা খাইতেছে ওইটা চা।
হ্যাঁ, না আবারই একই কথা কই।